রাসেল ভাইপার যা বর্তমান সময়ের একটি আতঙ্কের নাম। প্রতিদিন সংবাদপত্র বা নিউজ চ্যানেলের হেডলাইনে বারবার প্রচার করা হচ্ছে রাসেল ভাইপারের ভয়াবহতার নিউজ। চ্যানেল মিডিয়াগুলো বিষয়টি নিয়ে এমন আতঙ্ক ছড়িয়েছে যার কারণে সাধারণ সাপগুলোর জীবন হুমকির মুখে। ভুলে গেলে চলবে না, সাপ আমাদের বাস্তুতন্ত্রের, আমাদের জীববৈচিত্র্যের অংশ। একটু সাবধান হলে সাপের কামড় থেকে রক্ষা পাওয়া সম্ভব। রাসেল ভাইপার ছাড়া অন্য প্রজাতির সাপগুলো বিনা প্রয়োজনে কারো উপর আক্রমণ করে না। আমরা যারা বাংলাদেশে বসবাস করি, আমাদের উচিত দেশের সাপগুলো সম্পর্কে অবগত থাকা। আজকের ভিডিওতে তুলে ধরবো এমন কিছু সাপ নিয়ে যেগুলো দেখলে আমার আপনার সবার সাবধান হওয়া উচিত। বিশ্ব স্বাস্থ্য সংস্থা দুই হাজার উনিশ সালের প্রতিবেদন অনুযায়ী বাংলাদেশে প্রতি বছর আশি হাজার মানুষ সাপের কামড়ের শিকার হয়। এদের মধ্যে ছয় হাজার মানুষ মারা যায়। বাংলাদেশে আশি প্রজাতির বিষাক্ত সাপ রয়েছে। টক্সিকোলজি সোসাইটির মতে বাংলাদেশের সাত থেকে আট প্রজাতির সাপের কামড়ে মানুষ মারা যায়। বাংলাদেশের সেরা পাঁচটি বিষাক্ত সাপ তুলে ধরা হলো। নাম্বার পাঁচ, কালো নাইজার। এটি শঙ্খিনী জাতের সাপ এবং বাংলাদেশে প্রচুর সংখ্যায় রয়েছে। এটি চট্টগ্রাম ও সিলেটের পাহাড়ি অঞ্চলে, নোয়াখালী এবং সুন্দরবন অঞ্চলে দেখা যায়। নাম্বার চার, ক্রেট বা শঙ্খিনী। এই সাপকে শঙ্খিনী এবং শাকিনী নামে ডাকা হয়। পৃথিবীতে এই শঙ্খিনী সাপের প্রায় আটটি প্রজাতি রয়েছে, তার মধ্যে পাঁচটি বাংলাদেশে পাওয়া যায়। শঙ্খিনী সাপ সহজেই চিহ্নিত করা যায় তাদের শরীরে কালো ডোরাকাটা দাগ দেখে। এ সাপের দৈর্ঘ্য একশো পঞ্চাশ থেকে দুশো পঁচিশ সেন্টিমিটার পর্যন্ত হতে পারে। এই সাপ মানুষ দেখলে পালানোর চেষ্টা করে। বাংলাদেশের পার্বত্য জেলা চট্টগ্রামে এই সাপের বিস্তৃতি ব্যাপক। এছাড়া ভারত, নেপাল, ভুটান, মায়ানমার ইত্যাদি দেশগুলোতে এ সাপ পাওয়া যায়। নাম্বার তিন, কিং কোবরা বা শঙ্খচূড়া। এ সাপটি আকারে শুধু বাংলাদেশের না, পৃথিবীর বৃহত্তম সাপ। ইংরেজিতে এর নাম কোবরা হলেও এটি কোবরা বা গোখরা প্রজাতির সাপ নয়। এই সাপের সাথে গোখরার পার্থক্য নিরূপণ করা যায়। এই সাপটি সম্পর্কে মজার একটি তথ্য হলো, এটি অন্য সাপগুলো ভক্ষণ করে। এই সাপের কামড়ে মৃত্যু হার পঁচাত্তর পার্সেন্ট। ভারতের উত্তর পূর্ব অংশে সাপ দেখা যায় এবং বাংলাদেশের সুন্দরবনের গভীরে দেখতে পাওয়া যায়। নাম্বার দুই, নায়াকাউনিয়া। এটি গোখরা প্রজাতির সাপ। স্থানীয়ভাবে এটিকে জাতি সাপ বা জাত সাপ ইত্যাদি নামে ডাকা হয়। এটি দেশের পূর্ব অংশে সিলেট, নোয়াখালী ইত্যাদি সব জায়গায় পাওয়া যায়। নাম্বার এক, নাজা নাজা বা খোয়া গোখরা। এই সাপটি ভারতীয় উপমহাদেশের অন্যতম বিষাক্ত একটি সাপ। এই সাপ আক্রমণ করার সময় ফনা তোলে। এর ফনা কিছুটা চশমার মতো দেখতে। বেশিরভাগ পূর্ণবয়স্ক স্পেকটাকল কোবরা আকার হয় এক থেকে এক দশমিক পাঁচ মিটার। এই সাপটিকে বিভিন্ন ভাষায় বিভিন্ন নামে ডাকা হয়, যেমন নাগ, নায়া, নাগারা, হাবুয়া ইত্যাদি। এই সাপের কামড়ে বিশ মিনিট পর লক্ষণ শুরু হয়। এর বিষে সিনাপটিক নিউরোটক্সিন এবং কার্ডিওটক্সিন থাকায় এর কামড়ে শ্বাসকষ্ট ও কার্ডিয়াক অ্যারেস্টের মতো বিপদ দেখা যায়। বাংলাদেশের সাপের র্যাঙ্কিং বিবেচনা করলে রাসেল ভাইপার সেরা পাঁচেও থাকবে না, সুতরাং আতঙ্কিত হওয়ার দরকার নেই। বাংলাদেশের রাসেল ভাইপারের চিকিৎসা বিদ্যমান। বাংলাদেশের রাসেল ভাইপারের বিষ প্রতিরোধে পলিভ্যালেন্ট অ্যান্টিভেনম ব্যবহার করা হয় এবং এটি খুবই কার্যকরী। সুতরাং এই সাপগুলো দেখলে দূরত্ব বজায় রাখুন। মনে রাখবেন, স্বাস্থ্য সম্পদ।